বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুই দিন পরে ছাদে আসলাম। খুব ব্যস্ততার কারণে ছাদে আসতে পারি না, কোনো ভিডিও দিতে পারি না। তো আজকে সমস্ত গাছগুলিকে ভিজিয়ে দিলাম। তো মাশাআল্লাহ লাউ আরও ধরতেছে, পানি দিলাম সম্পূর্ণ গাছগুলোতে। তো আবার দেখতেছি গাছগুলো কেমন আছে। খুবই ব্যস্ত, পরীক্ষার ডিউটি, ক্লাস দুইটা থেকে ক্লাস, এই ব্যস্ততার কারণে বিকালে ছাদে আসতে পারি না, আর সকালে তো আসতেই পারি না। তো এই যে দেখুন বৃষ্টিতে ভিজিয়ে দিলাম আমি, একেবারে বৃষ্টির মতো করে গাছগুলো, সমস্ত গাছগুলোতে পানি দিয়ে দিলাম। আর কিছু ওয়েস্ট ছিল, এগুলো বস্তাতে ভরলাম। এই যে আমার আম গাছে, এই আম গাছে এই যে মুকুল চলে এসেছে ইনশাল্লাহ। তারপর নতুন একটা আম গাছ এই প্রথম বোল আসতেছে।
দিদা দিদা দিদা, অনেক পানি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মা বন্ধ করবে। সালাম দিয়ে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম,
এই যে আমার নাতি আমার সাথে সাথে ছাদে এসে আমার সাথে কাজ করে। সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আমার দিদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার সব করে দিবেন। আসসালামু আলাইকুম।
আমার নাতির সব সময় ইচ্ছা আমা আমি সিলভার বাটন পাবো, মানে আমার এই ইউটিউব চ্যানেলের সব কিছু আমার সাকসেস হবে। এর জন্য ওরা তিন নাতি আমার খুব উদ্গ্রীব, কবে আমি সিলভার বাটন পাবো, কবে কি হবে, সেই আশায় ওরা বসে আছে। তো আমার টমেটো গাছগুলোতে মাশাআল্লাহ টমেটো ধরতে শুরু করেছে, ফুলকপিও তো ধরতেছে ইনশাল্লাহ। এই যে ফুলকপির মধ্যে কি যেন একটা পোকা দেখতেছি, পোকা হয়ে যায়, ফেলে দিতে হবে। এই যে আমার কাটিংয়ের বাগান বিলাসে ফুল চলে আসতেছে। এই যে ফুলকপি, এই যে এখানে ফুলকপি। তো আরেকটা লাউ আমার মাশাআল্লাহ বড় হয়েছে। আর এই যে এখানে মাটিগুলো কিছু জমিয়ে রেখেছিলাম, সেগুলো এই যে এই বস্তাটাতে ভরেছি, এই বস্তাতে ভরেছি। ট্যাঙ্কি ভরছে
হুম, অনেক
সম্পূর্ণটা ভরতো, পুরাটা তো ভরেনি।
হুম।
এই যে আমার মাশাআল্লাহ একটা লাউ এখানে বড় হচ্ছে। এই যে আর এই যে আমার করলা গাছটা দেখুন তত্তর করে বড় হচ্ছে মাশাল্লাহ। এই যে জাংলাতে তুলে দিচ্ছি, এই যে। আর বরবটিও হচ্ছে এইবার অনেক। এই যে করলা, দুইটা করলা গাছ বসিয়েছিলাম, বরবটিও ধরতেছে। এই যে এই গাছটাতেও বরবটি ধরতেছে, এই যে অনেক বরবটি ধরবে এইবার। বরবটিও মাচায় তুলে দিয়েছি, এই যে এখানে। আর এই যে এইবারের কপিগুলো আমার বেশ ভালো, এই যে ভরাট ফুটেনি, দুই একটা ফুটে গেছিল। আর মাছগুলোরে খাবার দিতে হবে, সবই খুঁটিয়ে খুঁটিয়ে দেখি। এই যে সজনে গাছটা, এই গাছটা তো এইবারই রিপোর্ট করেছিলাম, করার পর আমি ভাবিনি যে ফুল চলে আসবে, কারণ একটা একটা মানে শিকড় মানে একটা এই যে এই গোড়াটা শুধু বসিয়েছিলাম, তারপরে পাতা টাতা মেললো, নতুন পাতা। ভেবেছিলাম যে নতুন পাতা মেলছে ফুল আসবে না, নতুন পাতা এসে আবার এই যে ফুল চলে আসছে, এই যে সবগুলোতে ফুল চলে আসছে মাশাল্লাহ। আর এইদিকে তো লাউয়ের করা বেশ ভালোই ধরতেছে, খালি একটা বড় হয়েছে, বাকিটা বড় হয়নি। এই যে আর এই যে এখানেও বরবটি ধরতেছে, এই যে এই এই লাউটা বেশ বড় হয় না, মিডিয়াম ঘটি লাউয়ের মতো হয় আর কি, ছোট। আর সিম তো মাশাল্লাহ ধরতেছে, এই যে সিম। আর এই যে আমার বেগুন গাছে ফুল চলে আসছে, এই যে
সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন।
এই যে আমার এখানে একটা ফুলকপি মাশাল্লাহ, এটাও বড় হচ্ছে। আর এই পাশে তো অনেক টমেটো ধরতেছে। আর এই যে আমার একটা স্ট্রবেরির দুইটা চারা, এটাও তৈরি হয়ে গেছে। আর এই যে আমার অরিজিনালটা, তো এই হলো আমার ছাদ বাগানের পরিস্থিতি। এখন মাছগুলো গুলোকে খাবার দিব, দিয়ে নিচে চলে যাব। আর এখানে আমার যত কাটিং সব ছায়াতে রেখেছি। এই যে এগুলো থেকে চারা বের হবে, কিছু চারা বের হয়েছে আর কিছু বের হবে। এই কাটিংগুলো রেখে দিয়েছি। এই যে কেলাঞ্চুর, ভ্যারাইটিস কালারের কেলাঞ্চুর, এই যে কাটিং বসিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই যে এখানেও কিছু কাটিং বসিয়েছিলাম, এই যে মাশাল্লাহ এটাও হয়ে যাচ্ছে, আর ও ওই যে ওখানেও হয়ে যাচ্ছে। মানে সবগুলো কাটিং হয় না, পাঁচটা ছয়টা কাটিং বসাই, এর ভিতর থেকে একটা দুইটা হয়ে যায়, তাতেই হয়, কারণ সবগুলো হতে হবে এমন কোনো কথা না। এখন আমি মাছগুলোকে খাবার দিব। মাছগুলোর পানিটা এত ময়লা হয়, উপর থেকে ওই যে আমের বোলগুলো পরে পরে পানিটাকে নোংরা করে দেয়। তো আজকে খাবার দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।